বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পরিমিতির গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজ সম্পর্কে যত ধারণা আছে আমরা সবগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা যে ত্রিভুজ কাকে বলে, তিনটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে আমাদের কি বলে? ত্রিভুজ বলে। ত্রিভুজকে মূলত দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আমাদের কোণ ভেদে ত্রিভুজ, বাহু ভেদে ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ আবার তিন প্রকার, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা আগে দেখি যে সমকোণী ত্রিভুজ কাকে বলে। আমরা সবাই জানি যে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে বলে কি আমাদের সমকোণী ত্রিভুজ। এই যদি একটা সমকোণী ত্রিভুজ এ বি সি। এবার আসি আমরা স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ তাকে বলে কি আমাদের স্থূলকোণী ত্রিভুজ। যেমন এ বি সি একটা ত্রিভুজ হলে এখানে সি কোণ হচ্ছে আমাদের কি কোণ? স্থূলকোণ। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? আগের গোলা যেমন একটা কোণ সমকোণ হলে সমকোণী ত্রিভুজ, একটা কোণ স্থূলকোণ হলে স্থূলকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কিন্তু একটা কোণ সূক্ষ্মকোণ হলে সূক্ষ্মকোণী ত্রিভুজ না। যদি ত্রিভুজের প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ হয় তাহলে একটা ত্রিভুজকে কি বলা হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হবে। এবার আমরা দেখি বাহু ভেদে। বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে আবার কয় প্রকার? তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু এবং হচ্ছে কি বিষমবাহু। তাহলে সমবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে বলে কি আমাদের সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে বলে কি আমাদের সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে বলে কি আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে হচ্ছে এ বি এবং এ সি বাহু হচ্ছে কি সমান। এবার আসি আমরা বিষমবাহু ত্রিভুজ, যে কি আমাদের যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাকে বলে কি আমাদের বিষমবাহু ত্রিভুজ। যেমন আমি একটা ত্রিভুজ আঁকলাম, যে ত্রিভুজটা কি কোনো বাহুই কি নয়, সমান নয়। অতএব আমি বলতে পারি যে ত্রিভুজ এ বি সি কি একটা বিষমবাহু ত্রিভুজ। এখন ত্রিভুজ গঠনের একটি শর্ত আছে। ত্রিভুজ গঠনের শর্ত হচ্ছে যে কোনো দুই বাহুর যোগফল অপর বাহুর চেয়ে কি হতে হবে? বড় হতে হবে, তাহলে ত্রিভুজ হবে, না হলে কি হবে না? ত্রিভুজ হবে না। এখন আমরা যতগুলা ত্রিভুজ আছে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পাঁচটি ভিন্ন ভিন্ন সূত্র দিয়ে নির্ণয় করতে পারি। প্রথমে আমরা দেখি প্রথমটা কি আমাদের বলছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা সবাই জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, বা আমি লিখতে পারি হাফ ইন্টু হচ্ছে এবি, এটা আমরা সবাই জানি।
তারপর হচ্ছে যদি ত্রিভুজের দুইটা বাহু ও একটি কোণ থাকে, যদি ত্রিভুজের দুটি বাহু ও একটি কোণ থিটা দেওয়া থাকে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta, যেখানে এ হচ্ছে একটা বাহু, বি আর একটা বাহু। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over three by four square, যেখানে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, যেখানে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এবার আমরা দেখি কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের B by four root over four square minus এর বি স্কয়ার, যেখানে বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য, যেখানে বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য আর এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে কি আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য। এবার আমরা দেখি বিষম বাহু, বিষম বাহু বা যদি ত্রিভুজের তিনটা বাহুরই দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root over S into S মাইনাসের এ, এস মাইনাসের বি, এস মাইনাসের কত সি, যেখানে অর্ধ পরিসীমা এস সমান সমান হচ্ছে A plus B plus C by হচ্ছে কত টু। তাহলে এ বি সি কি? এ বি সি হচ্ছে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য। এরকম আরো ভিডিও পেতে পেজটি সাবস্ক্রাইব করে রাখুন।